আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ৮৫টি পদ দিয়ে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে আরও একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোড সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার পদে চলে যায়। তো এই হচ্ছে সার্কুলারটি, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 8 সেপ্টেম্বর 2025 তারিখে। দুর্নীতি দমন কমিশন নিম্নলিখিত শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেখেন এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, অবশ্যই সেটি খেয়াল রাখবেন। এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং শেষ তারিখটাও দেখতে পারবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সহকারী পরিচালক। বেতনের স্কেলটা হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 20টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অথবা যদি এটা না থাকে অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অথবা এটাও যদি না থাকে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে উপসহকারী পরিচালক। বেতন স্কেলটা হচ্ছে 16,000 থেকে 38,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 50টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে কোর্ট পরিদর্শক। এখানে বেতন স্কেলটা হচ্ছে জাতীয় বেতন স্কেল হচ্ছে 10, 16,000 থেকে 38,648 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি বা LBL degree থাকলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে সহকারী পরিদর্শক। বেতন স্কেলটা হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 10টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু চতুর্থ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক। বেতন স্কেলটা হচ্ছে এখানে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বাণিজ্য বিভাগ থেকে আপনাদের স্নাতক চেয়েছে, এখানে কিন্তু বাণিজ্য বিভাগ থেকে স্নাতক চেয়েছে, অবশ্যই সেটি খেয়াল রাখবেন। 6 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার। বেতন স্কেলটা হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শাখা, এখানেও কিন্তু বাণিজ্য শাখায় চেয়েছে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে আপনাকে কমার্স থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC pass হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই টোটাল সার্কুলারটিতে পদ সংখ্যা রয়েছে 85টি।
আমি এটা দেখে নিচ্ছি, এখানে যোগ করে তারাই সার্কুলার দিয়ে দিচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের Defence Circular মাধ্যমে ঘরে বসে নির্ভয় আবেদন করতে পারবেন। তাই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয় আমাদের Defence Circular মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।